আমরা আইনজীবীরা কোর্টে যাওয়ার জন্য যে পোশাক পরি, মানে কালো ব্লেজার এবং প্যান্ট, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। মেয়ে অ্যাডভোকেটরা অনেক সময় কালো ব্লেজার এবং কালো প্যান্টই পরে, অনেক সময় থ্রি পিস পরে তার উপরে কালো ব্লেজার পরে, অনেক সময় শাড়ি পরে তার উপরে কালো ব্লেজার পরে। এই পোশাক যে আমরা পরি, এই ড্রেস আপ, এই ড্রেস আপ সম্পর্কে কোন আইনে বলা হয়েছে? ড্রেস আপ সম্পর্কে বলা হয়েছে সিআরওতে। সিআরওর ফুল মিনিং হচ্ছে Civil Rules and Orders nineteen thirty five, part one rule eight twenty five and eight twenty six, অর্থাৎ রুল নম্বর আটশো পঁচিশ এবং আটশো ছাব্বিশে ড্রেস আপ সম্পর্কে বলা হয়েছে। এছাড়াও বলা হয়েছে সিআরআরওতে। সিআরআরও এর ফুল মিনিং হচ্ছে Criminal Rules and Orders two thousand nine. এখানে part one rule four eighty seven, four eighty eight, four eighty nine, এই তিনটা রুলে ড্রেস আপ সম্পর্কে বলা হয়েছে।